রোগ -অপরূপা গুহ স্বরচিত কবিতা। খুব ভয়ঙ্কর রোগ হয়েছে, জানি না কীভাবে পাবো ছাড়া। ওষুধের পাই নাকো খোঁজ আমি, সুস্থ হবার খুব তাড়া। কী রোগ? বোঝানো যে বড় দায়! কী রোগ? সুখ শান্তি হারায়! খুব তো মজাদার ছিলাম, হাসিতে পরিপাটি। লাফিয়ে যোগদান করতাম, মুখের হাসি খাঁটি। জানো তো কত অনুষ্ঠানে যেতাম বড় যত্নে! খুব সাজতাম, খেলতামও কানের দুল রত্নে। তারপর কি হলো? বেশ এলোমেলোই লাগে! দূর হতে দেখতে লুকিয়ে পড়ি আমি আগে! কাউকে আর ভালো লাগে না, ভীড় গ্রাসে গিলছে! মানুষের প্রশ্নবাণে পরিত্রাণ চাইছে! আর কারোর অবহেলা চাই না রে ভগবান! হাসি তো কেড়েই নিছে, এই তো প্রতিদান! একা লাগে বেশ, উফ, হ্যাঁ, বেজায় শান্তি। উফ, কি রোগ, খুব আমার ক্লান্তি। না, বোঝে না, কেউ বোঝে না, সব বড় সমালোচনা। পাখির পাখা মেলানো না হবার প্ররোচনা। ইতি Aparupa Guha.